আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি, thank you. তুমি কেমন আছো? আর তোমার মিষ্টি ছেলে ও কেমন আছে?
ও ভালো আছে, আর আমিও ভালো আছি। ম্যাডাম, আপনার সাথে কিছু কথা ছিল।
বলো।
আসলে ম্যাডাম, আজকে আমার সাথে আমার ছেলে এখানে দেখা করতে আসবে।
এটা তো খুব ভালো কথা, ও আসলে আমার সাথেও দেখা করিও।
ম্যাডাম, আসলে আমি ওকে বলিনি যে আমি এই অফিসে সিকিউরিটি গার্ডের কাজ করি। আমি ওকে বলেছি যে আমি এই অফিসে এসির মধ্যে আরাম করে বসে কাজ করি ম্যাম।
এটা তো তুমি একদম ঠিক করনি। তুমি ওকে মিথ্যে কথা কেন বলেছো? তোমার তো ওকে সত্যিটা বলা উচিত ছিল।
ম্যাডাম, আসলে আমি আমার ছেলেকে অনেক বড় স্কুলে পড়াই, সেখানে অনেক বড় লোকের ছেলেমেয়েরাও পড়াশোনা করে। ম্যাডাম, যদি সবাই জানতে পারে যে ওর বাবা একজন সিকিউরিটি গার্ড, তাহলে সবার সামনে ও লজ্জায় পড়ে যাবে।
আরে ও লজ্জায় কেন পড়বে? উল্টে ওর তো আরো প্রাউড ফিল হবে যে ওর বাবা একজন সিকিউরিটি গার্ড হয়েও ওকে এত বড় একটা এক্সপেন্সিভ স্কুলে পড়াচ্ছে।
ম্যাডাম, আমি এসব বলে ওকে কষ্ট দিতে চাই না। আপনি আমাকে একটা হেল্প করবেন?
বলো, কি হেল্প লাগবে তোমার?
ম্যাডাম, ও যখন এখানে আসবে আমি অফিসে বসে কাজ করব। ও এলে আপনি ওকে বলে দেবেন যে আমি এখানকার ম্যানেজার, তাহলে ও জানতেও পারবে না যে আমি এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই জামা কাপড় পরে?
ম্যাডাম, আমি বাড়ি থেকে ড্রেস নিয়ে এসেছি।
ঠিক আছে, তাহলে তুমি চেঞ্জ করে অফিসে চলে এসো।
Thank you ma'am. আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনার এই উপকার আমি কখনো ভুলতে পারবো না।
কোনো ব্যাপার না, তোমার ছেলের খুশির জন্য এইটুকু তো আমি করতেই পারি।
হাই বাবা।
বাবু, তুই চলে এসেছিস?
হ্যাঁ,
কেমন কাটলো তোর আজকের দিনটা?
খুব ভালো।
স্যার, আমি আজকে আপনার সব মিটিং ক্যান্সেল করিয়ে দিয়েছি।